রাজশাহীতে শীত কিন্তু পড়ে গিয়েছে। সকাল সকাল একদম অনেক বেশি ঠান্ডা লাগতেছে। আর এই ঠান্ডাতে খিচুড়ি ছাড়া কি চলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ভুনা খিচুড়ি তৈরি করে নিয়েছি বুটের ডাল দিয়ে। আর এখানে খিচুড়ি এখন সার্ভ করে দিচ্ছি। তো খিচুড়ির ওপরে একটু ঘি না নিলে ভালোই লাগে না। তো এখানে পটল ভাজা আর বেগুন ভাজাও করে নিয়েছি। তবে কিনা এর সঙ্গে গতকাল রাতের একটু চিকেনের তরকারি ছিল, তো সেটাও গরম করে নিয়েছিলাম। তো সকালবেলা একদম ভুড়ি ভোজ হয়ে গিয়েছে। বিশেষ করে সকালবেলা খিচুড়ির টাইপ জিনিসপত্র আমরা কমই খাই, তবে কিনা এই শীতে বেশ ভালোই লাগলো। তো খিচুড়ি খেয়ে পেট শান্তি করে ফেলেছি। তো ওদিক দিয়ে এই যে কাঁচামরিচগুলো নিয়ে এসেছে বাজার থেকে, আর এগুলোর বোটা ছাড়াতে গিয়ে একদম 12টা বেজে গিয়েছে আমার। কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কলমি শাকও নিয়ে এসেছিল, তো শাক আর এদিক দিয়ে কাঁচামরিচ এই সব কিছু প্রসেসিং করতে অনেক বেশি সময় লাগে। আর শাকগুলো ধুয়ে নিচ্ছি। তো আজকে রান্না বান্না শুরু করে দেবো দুপুরের। তো এদিক দিয়ে শাকগুলো ধুয়ে পানি ঝরা দিতে রেখে দিয়েছি। আর পটলগুলো আমি একটু উপর দিয়ে খোসাগুলো চেঁচে নিয়েছি। পটলের একটা ভাজি রান্না করব। আর এখানে আমি শাক ভাজাও করব। আর এখানে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছুই কেটে নিয়েছি। আর এখন পটল কাটাটা একটু বাকি রয়েছে। আর এদিক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমার মনে হয় রান্না করার আগে সব কাজগুলো যদি গুছিয়ে নিই তাহলে সিরিয়াল বাই সিরিয়াল রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। তো সব কিছু প্রায় রেডি করে নিয়েছি। এদিকে শসার সালাডটাও কেটে নিয়েছি। তাছাড়া খাবার টাইমে আর এই সালাডটা কাটা হয়ে ওঠে না। আর এদিকে কিন্তু পটল কেটে আমি ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে পটল ভাজা করতেছি আর এদিকে আমি চিংড়ি মাছটা রান্না করব। তো এখানে মশলাপাতি সব কষিয়ে নিয়েছি পেঁয়াজের মধ্যে। আর এটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো একটু ঝাল ঝাল করে চিংড়ি মাছের ভুনা রান্না করব, মানে খুব বেশি একদম ভুনা ভুনাও করব না, আবার বেশি ঝোলও রাখবো না। এরকমের একটা রান্না আজকে হবে চিংড়ি মাছের। তো চিংড়ি মাছ রান্নাটা কিন্তু আমার মেয়ে খুব বেশি পছন্দ করে। তো ওদিকে চিংড়ি মাছ রান্না হচ্ছে আর এদিকে ভাবতেছি যে আমি পটল ভাজাটা একটু নেড়ে চেড়ে দিই। আর এইরকম করে পটল ভাজা খেতে কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে। এটা খেতে খুব বেশি মজার লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে, আবার অথবা রুটির সঙ্গেও কিন্তু এই ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো রেডি হয়ে গিয়েছে পটল ভাজা, এখন আমি টেবিলে নিয়ে যাব। আর এদিক দিয়ে কিন্তু আমার চিংড়ি মাছ রান্নাটাও রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ। এটা খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আর এখানে আমি শাক রান্না শুরু করে দিয়েছি। সব শেষেই শাক রান্না করতেছি। আর এদিকে আমি ভাতের জন্য পানিও দিয়েছি। আসলে আমি মার গালা ভাত রান্না করি, তো পানিটা দেওয়ার পরে এখন পানি গরম হয়ে গিয়েছে আর চালটাও দিয়ে দিলাম। আর এদিকে মানে আমার শাক ভাজাটাও দেখেন অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দেবো আর শাক ভাজাটাও আমি একটা বাটিতে বেড়ে নেব, কারণ এই দুপুরের রান্না বান্না শেষ করতে একেবারে দেরি হয়ে যায়। যতই তাড়াহুড়া করি না কেন এই রান্না শেষ করতে একদম 2টা 2:30 বেজেই যাবে। ছোট দিনের বেলা একদমই এই দিনের সঙ্গে পারা যায় না, এমন হয়ে গিয়েছে। আর এখানে ভাতটাও রান্না করে নিয়েছি। তো সব কিছু রান্না হয়ে গেলে বেশ ভালো লাগে। আর রান্না বান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে তারপরে তো খেতে চলে এসেছি। গরম ভাত নিয়ে নিয়েছি আর তার সঙ্গে এই পটল ভাজাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কলমি শাক আমার সব শাকের থেকে বেশি পছন্দ। এই শাক খেতে আমার খুব বেশি ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো লাগে। আর এখন আমি মাছটাও নিয়ে নিচ্ছি। আসলে আমি এক পিস মাছই নেব, কারণ প্রচুর পরিমাণের অ্যালার্জির সমস্যা রয়েছে। বেশি চিংড়ি মাছ খেলে অবস্থা একবারেই খারাপ হয়ে যায়, তবুও লোভ সামলাতে পারি না, খুব বেশি ভালো লাগে এই মাছটা খেতে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। এ পর্যন্ত আমার ভিডিও যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।